মানুষ Adventure করে পাহাড় পর্বত আর বন জঙ্গলে, কিন্তু আমি Adventure করছি আজকে আমার রান্নাঘরে। কি Adventure করছি তোমরা নিজেরাই দেখো। রাতের বেলা হঠাৎ করে গ্যাসের বোতলের গ্যাস শেষ হয়ে গেল। এখন কি উপায়? গ্যাসওয়ালাকে ফোন দিলাম, সে বলতেছে যে পরের দিন বিকেলবেলা গ্যাসের বোতল সেট করে দিয়ে যাবে। তাহলে কি আমি সারাদিন না খেয়ে থাকবো? মোটেও না। তো প্ল্যান করলাম কেননা আজকে সুন্দর একটা Adventure হয়ে যাক আমার রান্নাঘরে শুধুমাত্র Ricecooker দিয়ে। তো আজকে আমি Adventure করতেছি মূলত আমার রান্নাঘরের রাইস কুকারটাকে নিয়ে। একটা Ricecooker কিন্তু রান্না করতে হবে সারাদিনের জন্য। তাই প্রথমে যেটা করলাম, ভাত বসালাম, তারপর আমি ট্রাই করলাম কয়েক রকমের ভর্তা একসাথে রেডি করার জন্য। তো ভাতটাকে আমি রাইস কুকারে বসিয়ে দিলাম, তার উপরে আমি এখন স্টিম করব আলু, ঢ্যাঁড়স আর করলা, যাতে করে আমি দুই রকমের ভর্তা রেডি করতে পারি। তার থেকেও মজার ব্যাপার হচ্ছে আমার আজকে সকালে নাস্তাটাও করতে হবে ভাত দিয়ে, কারণ আমার কাছে এখন কোনো কিছু রান্না করার মতো অপশন নেই রাইস কুকারটা ছাড়া। তাই আমি এখন ভাত, আলু, করলা, ঢ্যাঁড়স, সাথে হচ্ছে কাঁচামরিচ, সবগুলোকে আমি একসাথে বসিয়ে দিলাম রান্না করার জন্য। তার পরবর্তী স্টেপ কি হবে বলো তো? Adventure বলে কথা। এবার চলো পরবর্তী স্টেপটা দেখাই কি করব আমি। এখানে তো ভাত ভর্তার জন্য সবকিছু রেডি হচ্ছে। এইদিকে বুয়া খালাকে বললাম আজকে একটা তরকারি রান্না করব, আপনি আমাকে একটা কিছু রেডি করে দেন। তো সে আমাকে বলতেছে আপনি কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা দিয়ে মাছ রান্না করলে অনেক মজা হবে খেতে। আমি বললাম ঠিক আছে, আপনি আমাকে কাঁঠালের বিচিকে পরিষ্কার করে দেন। তো এদিকে বুয়া খালা আমার জন্য সুন্দর করে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে দিচ্ছে, যে দেখো। তারপর দেখলাম আমার ভাত আর ভর্তাটা কিন্তু একদমই রেডি হওয়ার পথে। এই যে দেখো কত সুন্দর করে রেডি হচ্ছে সবকিছু। তারপর বুয়া খালা বসে বসে সুন্দর করে কাঁচামরিচ পরিষ্কার করে দিচ্ছে আর আমার সাথে নানান রকমের গল্প করছে। আমি তার গল্প শুনতেছি আর রান্না বান্না রেডি করতেছি। এই যে দেখো ফ্রিজ থেকে মাছ বাহির করলাম, মাছগুলো একদমই শক্ত হয়ে আছে। এখন এটাকে পানির মধ্যে রেখে দিব, খুবই অল্প সময়ের মধ্যে এটা ছেড়েও যাবে আমি জানি। এখানে কাঁঠালের বিচি পরিষ্কার করতে হবে। এইদিকে এখন বাজে সকাল আটটা চোদ্দ। এইদিকে কিন্তু আমার প্রথম অ্যাডভেঞ্চারটা ডান, মানে আমার ভাত ভর্তা একদম রেডি হয়ে গেছে। তারপর আমি এগুলো পরিষ্কার করে নিলাম, কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিলাম, তারপর ফ্রিজ থেকে বাইর করলাম একদম টাটকা ডাটা। রাতে আমি কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এগুলো এখন পরিষ্কার করে একসাথে রেখে দিলাম। এবার চলো সেকেন্ড Adventure শুরু করি। রান্না করব মাছ দিয়ে ডাটা দিয়ে কাঁঠালের বিচির তরকারি। খুবই সিম্পল বাট খেতে কিন্তু অনেক মজা হয়েছিল এটা। তো দেখতেই পারতেছো এখানে আমি সরিষার তেল, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এখন রান্না করব তরকারি। মশলা একদম সুন্দর করে কষিয়ে নিলাম, তারপরে কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে ভালো মতো দিয়ে কষাতে হবে। আর এই মাছ কিন্তু ভাজার থেকে এরকমভাবে রান্না করলে বেশি মজা হয়, কারণ এই মাছটা হচ্ছে অনেকটা ইলিশ মাছের মতো, নাম জানি না বাট তাজুল ভাইয়ার নাম বলতে পারে, তার থেকে নিয়েছিলাম। মাছ কষানো হয়ে গেছে। আমার একটা সুন্দর ফুলের প্লেটের মধ্যে মাছগুলোকে আমি একটা চামচের সাহায্যে তুলে ফেললাম। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিব কেটে রাখা, ধুয়ে রাখা, পরিষ্কার করা ডাটা আর কাঁঠালের সেই বিচিগুলো। তারপর সবগুলোকে ভালো মতন একসাথে আরো অনেকক্ষণ টাইম নিয়ে কষাবো, কারণ তরকারি তুমি যত বেশি সময় নিয়ে কষাবা সেটা খেতে তত বেশি মজা হবে। তো এই তো দেখো আমি কিন্তু তরকারিটা কষানো শুরু করে দিলাম। তারপর আর কি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই দিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা একদম অগোছালো নোংরা হয়ে আছে, এটাকে আমি এখন ম্যাজিক করে পরিষ্কার করে ফেলবো। এই যে দেখো ম্যাজিক একদম রেডি হয়ে গেছে আমার রান্নাঘর, ঝকঝকে একদম তকতকে। এই যে দেখো অগোছালো সব কিছু একদম সরিয়ে দিলাম, পরিষ্কার হয়ে গেল আমার রান্নাঘর, চুলা পরিষ্কার হয়ে গেছে, ভাত ভর্তা একদম রেডি হয়ে গেছে। তারপর এখানে দেখো কাঁচামরিচ এগুলো শুকাতে রেখে দিয়েছি আমি, যাতে করে পানি ঝরে গেলে তারপর আমি ফ্রিজে রেখে দিব, অনেক দিন ভালো থাকবে তার জন্য। এদিকে তরকারির বলক চলে আসছে, মাছ দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তারপর আস্তে আস্তে তরকারিটা একদমই রেডি হয়ে যাবে। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে, এই যে দেখো এই তেলের বোতল না তেলের ডিব্বা, এই তেলগুলো আমি নিজে বানিয়েছিলাম আমার মাথায় দেওয়ার জন্য। এই তেল দেওয়ার পর থেকে আমার মাথার চুল পড়া অনেক কমে গেছে, চুল মোটামুটি এক ইঞ্চির মতো লম্বা হয়েছে এক মাসে। এই যে দেখো আমি হচ্ছে চুলে তেল দিয়ে দিলাম। তারপর দেখলাম রান্নার কি অবস্থা। এই তো রান্নার অবস্থা যে দেখো অলমোস্ট রান্না করা আমার হয়ে গেছে। এখন বাজে নয়টা উনচল্লিশ, আমার রান্না কিন্তু একদমই শেষ। এখন সব কিছু বন্ধ করে দিব। সব কাজ শেষ করে আমি নাস্তা শুরু করে দিলাম। তখন মনে পড়লো রান্নাঘরের অ্যাডভেঞ্চারের লাস্টে কি হলো কাউকে তো দেখাইলামই না। তো সবাই দেখো দশটা আটত্রিশ বাজে, আমি মাত্র সকালের খাবার খাচ্ছি। আমার রান্নাঘরের অ্যাডভেঞ্চার তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবে না।